কামের খেতলে বসি গরু
ও ঝামেলা তো সব দিক দিয়েই।
আমার বাসা কোন জায়গা?
গারারন।
কারণ মাঝে কোন দিকে
হুম। মাদ্রাসার দক্ষিণ রেললাইনের পূর্ব পাশে।
খুবে
হুম, সবের বাড়ি। কি বাচ্চা হচ্ছে? ষাঁড় বাচ্চা?
না, বক না, বুঝে।
না, বাচ্চাটা সুন্দর। ষাঁড় দেখাইছিলেন না? ষাঁড় দেখাইছিলেন? বীজ কে দিছিল? শাহজাহান চিনি না, ভালো।
বাংলা বেশি দেশি কত না।
আপনার শাহিওয়াল ক্রস দিছে, সমস্যা না, বাচ্চা ভালো, এটা বাচ্চা খারাপ না।
মানে
কিছু সয়াবিন দিবেন, কিছু বসি দিবেন খেসারি গমের, তাহলে আস্তে আস্তে মনে করেন যে নামবো। আর কয়দিন গেলে একটা ক্যালসিয়াম দিয়ে দিবেন। শরীরটা দুর্বল।
একদিন খাওয়া দেবো লালি।
কি লালি খাওয়াতে পারেন, সমস্যা নেই, কিন্তু বলেও যাও বাদ দিতে পারবেন না।
না না, যাওয়া সমস্যা না, খাওয়াইছি না, যাওয়া বাস খাওয়াইতাম না।
যাও ভাত খাওয়ালে গরুর সমস্যা হয়। গরু কয়টা আছে আপনার?
গরু এই যে বাছুর আমার ফুল আছে, সেটা দিছে।
যাক, মাশাআল্লাহ।